চিত্রনায়ক রিয়াজ, আপনি কেনই বুবলির পক্ষ হয়ে শাকিব খানকে তেল মারতে গেলেন? আপনার কথায় কি শাকিব খান বুবলির সাথে সংসার করবে? ভাই ব্রাদার, ইদানিং দেখা যায় রিয়াজ সাহেব বুবলিকে নিয়ে বেশি একটু কথা বলেন, মানে বুবলির কি তিনি প্রেমে পড়ছেন নাকি তারা পরকীয়া করতেছেন সেটাই বুঝতে পারতেছি না। দুই দিন আগে রিয়াজ সাহেব এক অনুষ্ঠানে বুবলির প্রশংসা করতে গিয়ে বুবলির পারিবারিক বিষয় নিয়েও তিনি একটু কথা বলে ফেললেন। দেখেন, তিনি প্রথমেই বলছেন যে বুবলি একজন ভালো অভিনেত্রী, বুবলি এই মুহূর্তে বাংলাদেশের ঢালিউড কুইন, বুবলি মানসিকভাবে একটু ডিস্টার্ব থাকলেও আমি আশা করব এবং শাকিব খানের কাছে অনুরোধ করব যে তাদের সংসারটা যেন আবারও গুছিয়ে নেয়। ভাই, এখানেও তো আপনি বুবলির নাম না নিয়ে অপু বিশ্বাসেরও নাম নিতে পারতেন, কারণ অপু বিশ্বাসের সাথে আপনার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল এবং বুবলিকে নিয়ে আপনি অতিরিক্ত কথা বলার কারণে অপু বিশ্বাসের সাথে এখন আপনার একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় এবং আপনি নিজে এই দ্বন্দ্বটা সৃষ্টি করছেন। আমি জানি না আপনি বুবলির প্রেমে পড়ছেন কিনা বা আপনার পরকীয়া করতেছেন কিনা, কারণ আপনার সমসাময়িক এক নায়িকার সাথে আপনার খুবই মিল ছিল, সে হচ্ছে অপু বিশ্বাস। সেই অপু বিশ্বাসকে রেখে আপনি বুবলির হয়ে কথা বলতেছেন, বুবলির প্রশংসা করতেছেন, আর অপু বিশ্বাস যে তার প্রথম স্ত্রী ছিল তাকে নিয়ে একটা কথাও বলতেছেন না। আপনি চাচ্ছেন যে বুবলি আর শাকিব যেন মিলে যায়, কিন্তু আপনার কথায় কি শাকিব খান বুবলির সাথে সংসার করবে? বুবলিকে শাকিব বলে দিয়েছে যে বুবলি আমার অতীত হয়ে গেছে, আগামীতে শাকিব খানের সাথে বুবলিকে আর কখনোই দেখা যাবে না। কিন্তু আপনি ইন্টারভিউর মাঝে, এই অনুষ্ঠানের মাঝে আপনি একটা তেল মেরে দিলেন। আপনার কথায় কি শাকিব বুবলির কাছে ফিরে যাবে? কখনোই যাবে না। তো ভাই ব্রাদার, যে রিয়াজ সাহেব তিনি যে কথাটা বলছে বুবলির পক্ষ হয়ে, এই বিষয়ে আপনারা কি বলবেন? বিশেষ করে অপু ভক্তরা কি বলবেন? আপনারা তো চান যে শাকিব খান অপু বিশ্বাসের জন্য একসাথে মিলে যায়, এবং রিয়াজ সাহেব তিনি যে একজন বুবলির ফ্যান সেটাই তিনি প্রমাণ করে দিলেন, বুবলির হয়ে তিনি কথা বলতেছেন, অপু বিশ্বাস তার কাছে কিছুই না। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।